কারো দরিদ্রতা দূর করা কোনো দয়া দেখানোর কাজ নয়, বরং এটি একটি ন্যায়বিচারের কাজ। উক্তিটি করেছিলেন নেলসন ম্যান্ডেলা। একটি সমাজের উন্নয়নের অন্যতম বাধা দরিদ্রতা, যা মানুষকে কারাগারের মতো এক কষ্টের জীবনে আবদ্ধ করে রেখেছে। এমনই নিষ্ঠুর দরিদ্রতার কবলে পড়ে আছেন চাঁপাই নবাবগঞ্জ জেলার নাচোল থানার ঘিয়ন গ্রামের বয়স্ক মহিলা আছিয়া বেগম। অনেক বছর আগে স্বামী মারা যায়। পাঁচ মেয়ে ও এক ছেলে নিয়ে সংসার তার। মেয়েদের বিয়ে হয়ে গেছে, কিন্তু মেয়েদের মানসিক সমস্যার কারণে মেয়ে এবং তাদের সন্তানদের দেখাশোনার ভার বয়স্ক আছিয়া বেগমকেই নিতে হয়েছে। অসহায় এই পরিবারের করুণ অবস্থায় পাশে দাঁড়ান Earn n live এর প্রতিষ্ঠাতা ও পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি। তার নির্দেশে পরিবারটির জন্য প্রয়োজনীয় বস্তু সামগ্রী কিনে তাদের বাড়িতে উপস্থিত হন Earn n live স্বেচ্ছাসেবীরা। এসব সামগ্রী পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়েন আছিয়া বেগম। তিনি পরিচালক ফরিদা ইয়াসমিন জেসিকে জানান ধন্যবাদ এবং তার জন্য মন থেকে দোয়া করেন।
Earn n live, প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক।